সাজুক সবাই বাসন্তী সাজে প্রতিপাদ্যকে সামনে রেখে সরকারি শহীদ আসাদ কলেজে বর্ণিল বসন্ত বরণ ও পিঠা উৎসব চোদ্দশো বত্রিশ উদযাপিত হয়েছে। সকালে কলেজ প্রাঙ্গণে এই উৎসবের উদ্বোধন করেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ ফারজানা ইয়াসমিন। অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নাসির উদ্দিন সহ শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পরে কলেজের শহীদ মিনার চত্বরে শুরু হয় পিঠা উৎসব। এগারোটি স্টলে ভাপা, পাটিসাপটা, দুধপুলি, মালাইপুলি, চিতই, ডিম পিঠা, চিকেন পিঠা, মালপোয়া, ফুল পিঠা, পাকন পিঠা ও বিবিখানা সহ প্রায় চল্লিশ রকমের ঘরোয়া পিঠা প্রদর্শন করা হয়। উৎসবে শিক্ষার্থী সহ বিভিন্ন বয়সী মানুষের উপচে পড়া ভিড় দেখা যায়। দিনব্যাপী আয়োজনে সঙ্গীত, নৃত্য ও কবিতা আবৃত্তি পরিবেশন করে শিক্ষার্থীরা। উদ্বোধনী বক্তব্যে ইউএনও মোসাম্মদ ফারজানা ইয়াসমিন বলেন, দেশজ সংস্কৃতিকে ধারণ করে দক্ষ জনশক্তি গড়ে তোলাই এই প্রতিষ্ঠানের লক্ষ্য। বসন্তের রং ও ফুলের গন্ধে কলেজ ক্যাম্পাস ভরে উঠুক, এই প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। অধ্যক্ষ মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, শিক্ষার্থীদের অংশগ্রহণে আয়োজনটি প্রাণবন্ত হয়েছে। ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এমন সংস্কৃতি নির্ভর অনুষ্ঠান আয়োজনের আশাবাদ ব্যক্ত করেন তিনি। Arefin Farha, C N Bangla news desk.